মক্কা মদিনার পানি গোসল করাইলাম বান্দায় আমি। ভয় করো না তুমি বান্দা, ভয় করো না তুমি। আগে আগে যাইবে পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা, পিছে পিছে যাইও তুমি। কালিমা ইলা ধাক্কাবে ইল্লাল্লাহ লা ইলাহা মক্কা মদিনার পানি গোসল করাইলাম বান্দায়া। ভয় করো না তুমি বান্দা, ভয় করো না তুমি। আগে আগে যাবে 30 রোজা বান্দা, পিছে পিছে যাইও তুমি। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, জব লা ইলাহা, পর লা ইলাহা, মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা। মক্কা মদিনার পানি গোসল করাইলাম বান্দায় আমি। ভয় করো না তুমি বান্দা, ভয় করো না তুমি। আগে আগে যাবে 30 পারা কোরআন বান্দা, পিছে পিছে যাইও তুমি। কালিমা লা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, পর লা ইলাহা, মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা, পর লা ইলাহা। মক্কা মদিনার পানি গোসল করাইলাম বান্দায় আমি। ভয় করো না তুমি বান্দা, ভয় করো না তুমি। আগে আগে যাবে সকল আমল বান্দা, পিছে পিছে যাইও তুমি। কালিমা লা, কালিমা লা ইলাহা, জব লা ইলাহা, মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা ইলাহা পর লা ইলাহা জব লা ইলাহা পর লা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা। এই কালে মার বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কাজে লাগবে মরণ বেলা। ও তুই মরিয়া গেলে কবর থাকবি বড় একলা। লা পরলা ইলাহা জবলা ইলাহা পরলা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা ইলাহা পরলা ইলাহা পরলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী ডাক দে বলে, বাবা আলী রে, আমার কথায় মন খারাপ করিস না বাবা। আমার নবী ডাক দে বলে, বাবা সাহাবারা রে, তোমরা শুনে নাও, আমি যেই দিন ফাতেমার কুলে ঘুম এসে যাই, আমার ঘুমের মধ্যে এসে আমার মা আমিনা এসে ডাক দেয়, বাবা মোহাম্মদ তুমি কেমন আছো? জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মা আমিনার ডান হাতটা ধরে ডাক দিয়ে বললাম, মা আমিনা রে, 6 বছর বয়সে এতিম বানায়া ওই বাবলাতলি মরুভূমি প্রান্তরে শুয়ে আছো রে মা, কাফেররা আজকে আমাকে আঘাত করেছে, তুমি আমাকে দেখার জন্য এসেছো মা, আমি তোমাকে আর ছাড়বো না। তোমার খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পার্শ্বে বসে তারা করিবে কান্দন, সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমারে পিছে মায়ার দুনিয়া, ঘুইরা দেখো তোমারই সব মিশে মায়ায় পড়িয়া। কোন দিন জানি আইসা পরে, কোন দিন জানি আইসা পরে আজরাইলের হাতের সিটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই কবরে যাইতে হলে কবরের সামান আগে জোগাড় করতে হবে রে বাবা। কবরের বালি একটা দামি কম্বল না রে বাবা, না দামি একটা চাদর না, দামি একটা রন্না তার না রে বাবা।
আন্টি সবাই একটু বসতে পারেন তো উঠে।
আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, এ দুনিয়ার বান্দা তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, এ দুনিয়ার বান্দা, কবরে যাইতে হলে এক নাম্বার নামাজকে আদায় করতে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। আপনার মধ্যে নামাজ নাই, আপনার ঈমান নাই, আপনার আমল নাই। হায়া এক হিস্সা, হায়াও একটি ইমানের অঙ্গ। যার মধ্যে হায়া নাই, যার মধ্যে পাপ নাই, তার মধ্যে ইমানও নাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এই দুনিয়ার বান্দা তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, আমি রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিয়েছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যিনি নিজে কোরআন পড়ে এবং অপরকে পড়ায়। আবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, কেউ যদি বিনা ওযুতে একটা অক্ষর আমল করে, আমি আল্লাহ তাআলা 10 থেকে 25টা নেকি তার আমল নামায় উঠিয়ে দেই। কেউ যদি ওযু সহকারে একটা অক্ষর আমল করে, আমি আল্লাহ তাআলা 25 থেকে 50টা নেকি তার আমল নামায় উঠিয়ে দেই। কেউ যদি ওযু সহকারে যায় নামাজে উঠে কেবলার দিকে নামাজ পড়ে, কেবলার দিকে একটা অক্ষর যদি আমল করে, আমার আল্লাহ তাআলা 50 থেকে 100টা নেকি তারা আমল নামায় উঠিয়ে দেয়। কিন্তু আমরা তো নামাজ পড়ি না, আমরা তো কোরআন পড়ি না, আমরা তো মাহফিলে বসতেই পারি না। আমার আল্লাহ তাআলা কেউ যদি একটা মাদ্রাসায় বা মসজিদে হোক আপনি নিজ হাতে দান করবেন, যে ব্যক্তি একটি টাকা দান করেছে রে বাবা, নিজ হাতে যদি কেউ ব্যক্তি একটা টাকা দান করে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, এই দুনিয়ায় ব্যাংকে টাকা বেশি করার জন্য থুয়ে দাও। কেউ যদি এই দুনিয়ায় দিনের পথে যদি এক টাকা খরচ করে, আমার আল্লাহ তাআলা ব্যাংকের ম্যানেজার হিসাবে কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা 50,000 টাকা দিয়ে দিব। কিন্তু আপনার জীবনে কয় টাকা দান করেছেন? আচ্ছা, এরা উঠে কে? আমি কিছু বুঝি না তো।
সেদিনে গোস্ত তুলে নিই, গোস্তের কথা বলি।
এ ওয়াজ বন্ধ করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই যারা দাঁড়িয়ে আছে পিছনে মুড়া, আমি হাত পা ধরে বলছি বাবা বসে যাও। কবরে থাকবে না রে তোর এয়ার কন্ডিশন,
ওই দেবো। হ্যাঁ,
কবরে থাকবে না রে তোর এয়ার কন্ডিশন।
ওই দেবো।
আরাম বিছানায় শুয়ে নরম করছে মন, নরম বিছানায় শুয়ে আরাম করছে মন। কবরে থাকবে না রে তোর এয়ার কন্ডিশন, কবরে থাকবে না রে তোর এয়ার কন্ডিশন। কবরে খাট পালঙ্ক হবে রে তোর মাটি, তার উপরে থাকবে না তোর কোনো বিছানা পাটি। কবরে তোর খাট পালঙ্ক হবে রে তোর মাটি, তার উপরে থাকবে না তোর কোনো বিছানা পাটি। মাটির ঘর মাটির বেড়া দেখবে না আত্মীয়রা, মাটির বেড়া মাটির ঘর মাটির বেড়া দেখবে না আত্মীয়রা। কেমনে কইবা কথা নাই মোবাইল ফোন, কবরে থাকবে না রে তোর এয়ার কন্ডিশন, কবরে থাকবে না রে তোর এয়ার কন্ডিশন। যোগাযোগ থাকবে না তোর এই দুনিয়ার সাথে, হিসাবটা নাকি করবি থাকবে শূন্য হাতে। যোগাযোগ থাকবে না তোর এই দুনিয়ার সাথে, হিসাবটা নাকি করবি থাকবে শূন্য হাতে। কেমন চিঠি লিখিবা খাতা কলম কোথায় পাইবা, কেমন চিঠি লিখিবা খাতা কলম কোথায় পাইবা, কেমনে কইবা কথা, বন্ধ করে দিবে মাইক্রোফোন। কবরে থাকবে না রে তোর এয়ার কন্ডিশন, কবরে থাকবে না রে তোর এয়ার কন্ডিশন। নরম বিছানায় শুয়া আরাম করছ মন, নরম বিছানায় শুয়া আরাম করছ মন, কবরে থাকবে না রে তোর এয়ার কন্ডিশন, কবরে থাকবে না রে তোর এয়ার কন্ডিশন। আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে মা। আপনি যদি নামাজ না পড়েন, আপনি পর্দা করেছেন, আপনি দান করেছেন, আপনি যাকাত দিয়েছেন, আপনি একটা আলেমের মা হয়েছেন, কোনোই লাভ নাই। আপনি যদি এক ওয়াক্ত নামাজ পড়েন, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বান্দা যখন যায় নামাজে উঠে কিবলার দিক দাঁড়ায়, আমি আর আরশে আজিমে থাকি না, আমি বান্দার সেজদার জায়গায় দাঁড়িয়ে যাই। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছে, এ দুনিয়ার বান্দা তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, তোমরা দোয়া পড়তে দেরি, আমি আর আরশে আজিমে থাকি না রে বাবা। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, আমি তোমাদের জন্য জাহান্নাম তৈরি করি নাই, আমি তোমাদের জন্য জাহান্নাম তৈরি করি নাই। আমার নবী ফাতেমার দরজায় এসে ডাক দিয়ে বলে, মা ফাতেমা তুই কি দরজা খুলবি না? নবী ফাতেমা যখন দরজা খুলে রে মা, নবী যখন দুইটা হাত বের করে দেয়, মা ফাতেমা রে, 3 দিন ধরে কোনো খাবার খাই নাই মা, আমাকে খাবার দে, আমাকে খাবার দে। ফাতেমা ডাক দে বলো, ও বাবা তুমি হয়তো ভুল করে এসেছো বাবা, কতদিন তোমাকে কুলসুম ফোন দিয়ে কতদিন বলেছে বাবা, ও বাবা আমার বাড়িতে যাইবা, আমি ভালো মন্দ রান্না করে খাওয়াবো, তুমি হয়তো ক্ষুধার যন্ত্রণায় আমার বাড়িতে এসেছো বাবা। আমার নবী ডাক দে বলে, মা ফাতেমা তুই কি দরজা খুলবি না? আমার নবী ডাক দে বলে, আমার নবী ডাক দে বলে, আমার নবী ডাক দে বলে, মা ফাতেমা তুই যদি এই দরজা না ছাড়িস মা, সারাদিন তোর দরজা তোর ছেলে ছাড়বে না। ফাতেমা ডাক দিয়ে বলে, ও বাবা তোমার মাথায় আইসে পাগড়ি আছে, আমার পরনে এমন পাগড়ি আছে রে বাবা, তোমার সামনে যাওয়ার মতো আমার ক্ষমতা নাই। আমার নবী ডাক দিয়ে বলে, মা ফাতেমা আমার মাথার পাগড়ি পরে তুই আমার সামনে আয় মা। নবী ডাক দিয়ে বলে, মা ফাতেমা, আমার ফাতেমা ডাক দে বলে, ও বাবা যেই নবীর জুতার পরশা আরশে আজিম পর্যন্ত ধন্য, আমার নবী যখন আসরে 2 রাকাত নামাজ পড়ে, আমার নবী যখন 2 রাকাত নামাজ, আমার নবী যখন গভীর অন্ধকার হয়ে গিয়েছে রে মা, জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দে বলে, আল্লাহর হাবিব আপনাকে আল্লাহর বাড়ি যাইতে হবে। আমার নবী ডাক দে বলে, আল্লাহর বাড়ি যাইতে আমি তো পারবো না। আমার জিবরাইল আলাইহিস সালাম ডাক দে বলে, জানলার সামনে দিয়ে তাকায় দেখো আপনার জন্য বুরাক চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল ভাই, আমি তো আল্লাহর বাড়ি দেখি নাই, আল্লাহর বাড়ি কেমনে দেখব? আমিও তো আল্লাহর বাড়ি দেখি নাই, আপনার উসিলায় আমি আল্লাহর বাড়িতে যাবার চাই। আমার নবী যখন জমজম কূপের পাড়িতে 2 রাকাত নামাজ পড়ে, নামাজ পড়ে যখন বুরাকের সামনে যায়, নবী অনেক আনন্দিত। কিন্তু বুরাকের সামনে যখন নবী যায়, 10 থেকে 11 হাত যখন নবী দাঁড়ায়, নবীর 2 ফোঁটা চোখের পানি যখন জমিনে পড়ে, নবী ডাক দেয়, আমার জিবরাইল আলাইহিস সালাম ডাক দে বলে, আল্লাহর হাবিব গো, কেন আপনি কান্দেন? আপনি তো খুশি হওয়ার জন্য আপনি নবীর, আপনি আল্লাহর বাড়িতে আরশে আজিমে যাচ্ছেন, আপনি আল্লাহর আরশে আজিমে যাচ্ছেন, আপনি কেমনে নবীর বাড়ি, আপনি কেমনে চোখের পানি পড়ে কান্দে? আমার নবী ডাক দে বলে, আল্লাহ জিবরাইল ভাই, তুমি বুঝবা না, তুমি বুঝবা না যে নবীর জুতার পর আরশে আজিম পর্যন্ত ধন্য, আমার আল্লাহ তাআলা আমাকে বুরাক পাঠাইছে, আমি নবী তার বাড়িতে যাইব, আর আমি যাওয়ার আগে আমি কেমনে যাই? আমি যখন বুরাকের সামনে বুরাক দেখতে পাই, আমার গুনাহগার উম্মতের কথা মনে পড়ে গিয়েছে, আমি আর যাব না, আমি আর যাব না। নবী 10 থেকে 11 হাত দূরে যখন চলে যায়, আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, এত রাগ করা ভালো না, আমি আল্লাহ তাআলা তোমার কাছে ওয়াদা করলাম, তোমার গুনাহগার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না নিব ততক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে আসবা।